ভার্চুয়াল রিয়েলিটি, ভার্চুয়াল রিয়েলিটি শব্দটা দেখো, ভার্চুয়াল মানে কি? ভার্চুয়াল মানে অবাস্তব আর রিয়েলিটি মানে বাস্তব। দেখো অবাস্তব এবং বাস্তব দুইটা ভিন্ন টাইপ, জাস্ট দুইটা আলাদা আলাদা টার্ম। এই দুইটা টার্মকে এক জায়গায় করে করে, ঠিক আছে, নতুন একটা টার্ম দেওয়া হয়েছে, সেটার নাম হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। আসলে ভার্চুয়াল রিয়েলিটি কি? যেমন ধরো আমি কল্পনায় চিন্তা করতেছি আজকে আমি মেসি অথবা নেইমারের সাথে ফুটবল খেলবো, এটা কি পসিবল? বাট পসিবল। কীভাবে পসিবল? আমরা যদি একটা রুমকে সেইভাবে একটা ডেকোরেশন করি, ঠিক আছে, এরপর আমরা রুমের মধ্যে ভার্চুয়াল গ্রাফিক্স দিয়ে সব কিছু ডিজাইন করে ফেলি এবং এমনভাবে তোমরা ফিল করবা যেখানে তোমরা মেসি কিংবা নেইমারের সাথে ফুটবল খেলতেছো, বাট আসলে কিন্তু এখানে কেউই নাই, কিন্তু ফিল পাচ্ছ যে বাস্তবের মতো। এই যে অবাস্তব একটা জিনিসটাকে বাস্তবের মতো অনুভব করাচ্ছে, এই জিনিসটাকে বলা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, ঠিক আছে। ভার্চুয়াল রিয়েলিটি হলো একটি সফটওয়্যার এবং হার্ডওয়্যার নির্মিত কাল্পনিক পরিবেশ। কি পরিবেশ একটা বলতো? কাল্পনিক পরিবেশ, যা ব্যবহারকারীর কাছে বাস্তব জগৎ হিসেবে পরিচিত। একদম ব্যবহার করে এটাকে বাস্তব মনে করবে, ওকে, বাস্তব অভিজ্ঞতা লাভ করবে। এরপরে দেখো আমরা যদি বলি ভার্চুয়াল রিয়েলিটিতে আসলে গুরুত্বপূর্ণ বিষয় কোন কোন বিষয়ের উপর ভার্চুয়াল রিয়েলিটি গুরুত্বপূর্ণ থাকবে। একটা প্রথমটা হচ্ছে শব্দ। এখন খেয়াল করো, আমরা যদি একটা ধরো ক্রিকেট খেলতেছি, সেখানে যদি দর্শকেরা যদি না এখানে থাকে, কিংবা ধরো আবার একটা ধরো আমরা একটা এমন একটা রুম তৈরি করতেছি যেখানে একটা ভূতের একটা রুম তৈরি করতেছি, এখন একটা সাউন্ড যদি ইফেক্ট না পড়ে তাহলে কিন্তু আমরা ওখানে ফিল করতে পারবো না যে আসলে এখানে ভূতের একটা রুম তৈরি করছি কিংবা একটা ক্রিকেট গ্রাউন্ড তৈরি হয়ে গেছে। তার মানে এখানে শব্দটা আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অবশ্যই তোমাকে দেখতে হবে, তুমি ফুটবল খেলতেছো, ফুটবল সামনে তুমি দেখতে পারতেছো না, তাহলে হবে না, অর্থাৎ চোখে তোমাকে I wash একটা থাকতে হবে, ঠিক আছে। এরপর হচ্ছে মস্তিষ্ক, তোমার মাথার মধ্যে ক্যাচ করতে হবে। ধরো তোমার কাছে শব্দ আছে, দৃষ্টি আছে, সবই আছে, কিন্তু তুমি ফিল করতে পারতেছো না, ঠিক আছে, তাহলে হবে না। তাহলে মস্তিষ্কের সাথে এটা তোমাকে অ্যাট্রাক্ট করতে হবে। এরপর থেকে স্পর্শ, ফুটবল আসতেছে, তুমি ফুটবলকে লাথি দিচ্ছ, বাট ফুটবলটা নড়তেছে না বা যাচ্ছে না, তাহলে কি পরিবেশটা তৈরি হবে? অবশ্যই হবে না। তার মধ্যে এখানে স্পর্শ জিনিসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ধরো তুমি সমুদ্রে গিয়ে গোসল করবা এই একটা রুমের মধ্যে থেকে, এখন তুমি যদি পানিতে সমুদ্রে গোসল করার পানি ধরার ফিল না পাও তাহলে তো হবে না। অবশ্যই এই স্পর্শটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপর টেলিপ্রেজেন্স হচ্ছে আমরা যে গ্রাফিক্যালি যে সিস্টেমটা তৈরি করবো, রুমটা তৈরি করবো, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে টেলিপ্রেজেন্সের সাহায্যে তৈরি করবো। তার মানে এই পাঁচটা জিনিস আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরে তো প্রত্যেক জীবনে ভার্চুয়ালিটির প্রভাব, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি যদি বলি কীরকম ইম্পর্টেন্ট, এটা very very important, very very important. এখান থেকে পরীক্ষার সম্ভাবনা অনেক বেশি আছে। কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? চিকিৎসা ক্ষেত্রে। দেখো একজন রোগীর মতন রোগ নিরাময় থেকে শুরু করে দেন একজন ধরো চিকিৎসকরা, নতুন যারা চিকিৎসক আছে তারা কী নিবে, শিক্ষা নিবে এখান থেকেই। এই ক্ষেত্রে আমাদের চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে।
এমন হইতে পারে যে তুমি ধরো একজন ডাক্তারের কাছে গেছো, সে ডাক্তার আছে দেশের বাইরে আছে, বাট উনি ভার্চুয়ালি তোমার সাথে কী করছে, যোগাযোগ করতেছে, তোমাকে তোমার কাছ থেকে সব রিপোর্ট দেখতেছে, তোমাকে খেয়াল করতেছে, তোমার কোন কোন প্রবলেম আছে সলভ করতেছে। তার মধ্যে এখানে আমাদের চিকিৎসা ক্ষেত্রে প্রয়োজন। শিশু শিক্ষায় একটা জিনিস মনে রাখবো যে শিশু শিক্ষার ক্ষেত্রে শিশুরা চোখে যা দেখবে সেটা অনেক বেশি মনে রাখতে পারে। এখন ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে যদি আমরা একটা সিস্টেমেটিকভাবে তৈরি করে ফেলতে পারি যে চোখের সামনে সে দেখতেছে কতে কলা, সরাতে আম, একদম চোখের সামনে আম চলে আসতেছে, কলা চলে আসতেছে ছবিতে, এটা বেশি বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। অতএব এখানে শিশু শিক্ষা খুব গুরুত্বপূর্ণ কাজে লাগবে। এরপর হচ্ছে বাইক এবং কার ড্রাইভিংয়ের ক্ষেত্রে আমরা দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ এখন যে জায়গাগুলো হচ্ছে কার এবং বাইক ড্রাইভিংয়ের ক্ষেত্রে আমরা কী করি, সরাসরি রাস্তায় গিয়ে কিংবা কোনো একটা গ্রাউন্ডে গিয়ে আমরা কী করি, ড্রাইভিং করা শিখি। এখানে ক্ষয়ক্ষতির পরিমাণ থেকে যেতে পারে, কিন্তু তুমি যে ভার্চুয়ালি একটা রুম তৈরি করো, সেখানে ড্রাইভিং শেখো, তুমি যদি ওখানে অ্যাক্সিডেন্টও করো, প্রতিকূল পরিবেশে ড্রাইভ করো, বাট তোমার কিছু হবে না, বাট তুমি ফিলটা পাবা একদম যে তুমি একটা রাস্তায় কিংবা পাহাড়ি ঢালে কী করতেছো, বাইক কিংবা কার চালানো শিখতেছো। এই প্রশিক্ষণের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ। বিমান চালানোর ক্ষেত্রে আগে যেমন বিমান চালাতে গেলে একজন পাইলট থাকতো, পাশে একজন কী থাকতো, নতুন একজন নিউ পাইলট থাকতো যারা শিখতো। বাট এখন একজন পাইলটকে প্রথমত প্রস্তুত করা হয় একটা রুমের মাধ্যমে, যেখানে একটা ককপিট সাজানো হয়, সেই ককপিটে তাকে বসানো হয়, যেখানে পাইলট আর কি ইয়াটা চালায়, বিমানটা চালায়, সেটাকে ককপিট বলা হচ্ছে। ককপিটে বসে সে সব কিছু দেখতেছে একদম, এখানে কোন কোন জায়গা আছে, কি কি আমাদের প্রয়োজন বা কোন কোন জায়গায় ফাংশনগুলো আছে, সব কিছু এখানে দেখতে পাচ্ছে এরা, ঠিক আছে। তার মানে বিমান আগে যেমন আমরা প্রায় শুনতাম যে পাইলট কী হচ্ছে, নতুন বিমানে ক্র্যাশ করছে, কিন্তু এখন অনেকটাই কমে আসছে। এই কমে আসার পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, যেখানে একজন মানুষ একটা রুমের ভিতরেই কী করা হয়, সে বিমান চালানো শিখতে পারে, দেন সে রিয়েলি বিমান নিয়ে আকাশে উড়ে। ট্রাফিক ব্যবস্থাপনায় সেনাবাহিনী ও বিমান বাহিনীর প্রশিক্ষণের ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যে, মহাকাশ শূন্য অভিযানের ক্ষেত্রে, খেলাধুলা গেমস তৈরিতে এখান অনেকে এখন ভার্চুয়াল রিয়েলিটির মধ্যে যে ভিআর বক্সগুলো হচ্ছে, ভার্চুয়াল রিয়েলিটি যে বক্সগুলো চোখে লাগায় লাগায় গেম খেলতেছে, পাবজি খেলতেছে, ফ্রি ফায়ার খেলতেছে, মনে তারা এমনভাবে ফিল পাচ্ছে যে যেমন তারা একদম গ্রাউন্ডে আছে, ঠিক আছে। তারপর নগর উন্নয়নের ক্ষেত্রে একটা নগরের পরিকল্পনার ক্ষেত্রে কোন কোন জায়গায় কীভাবে বসাইলে, কোন কোন বিল্ডিং কীভাবে ডিজাইন করলে সুন্দর দেখা যাবে, ট্রাফিক জ্যাম লাগবে না, এই যে পুরো একটা সিস্টেম তৈরি করা যায় ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে, একটা শহর তৈরির মাধ্যমে, ঠিক আছে।